পালন করতে পারবে।
সবসময় যে বই দেয়া হয়,
হেই Rudro Roy, তুমি কিন্তু নমিনেশন আছো আজকে, Award পাবা?
সেই বইটা
বলতে পারছি না।
<laughs>
লাকের উপর ডিপেন্ড করে।
না, অনেক এক্সাইটেড তাই না?
সবাইকে তো দেওয়া সম্ভব না।
যাই হোক, পাবা পাবা।
কেমন হবে? আমি এই কথাটাই বারবার বলতে চাই যে এটা হওয়ার কথা না, আজকে ওদের এখানে বসার কথা ছিল, ওরা কি জানতো?
বলা শেষ।
মিস্টার বিন
তারপর আমন্ত্রণ জানাচ্ছি আব্দুল কাহার।
অন্য কাউকে বাজে কথা বলবেন, তখন সেই বাচ্চাটা কিভাবে তার মনে ঢুকিয়ে ফেলতে পারে। ছোট্ট একটা গালি, একটা পচা কথা, সেটা আপনার বাচ্চার কিন্তু একদম মাথায় ঢুকে যাবে। আপু এখানে বলছিলেন যে একটা বাচ্চাকে হত্যা করা হয়েছে, কেন হয়েছে?
Thank you so much for making us. Thank you so much for making a part of this event. Event name Junior Talent Award 2025. আমরা সবাই জানি আজকের শিশুরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ এবং সম্পদ। সো এই সম্পদকে নিরাপদ রাখার দায়িত্বও কিন্তু আমাদের। এগুলো ছাড়া আমাদের বর্তমান জীবন প্রায় অচল বলতে গেলেই চলে। অ্যান্ড এগুলোর মিসইউজ যে কতখানি ক্ষতিকর হতে পারে তা আমরা সবাই জানি, স্পেশালি কিডস এবং আমাদের মতো টিনেজাররা। টুইম্বেল একটি বিশ্বাসায়িত সোশ্যাল প্ল্যাটফর্ম যা আমাদের সবার জন্য নিরাপদ এবং এই নিরাপত্তার উপরই কিন্তু নির্ভর করছে আমাদের ভবিষ্যৎ জীবনের success. Now let's come to our little experience. এইটুকু জীবনে কখনোই ভাবিনি যে এতগুলো ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করব বা বরবাদের মতো ব্লকবাস্টার হিট মুভিতে কাজ করব। সেই অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন মুভিতে 30 দিন লবণাক্ত পানিতে থাকাটাও একটা এক্সপিরিয়েন্স। আবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত গলুই, সেখানে মালির ছেলে হিসেবে ক্যারেক্টার করাটাও একটা এক্সপিরিয়েন্স। আবার বিভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপনে কাজ করা বা নাটকে কাজ করা, সব কিছুই এক একটা এক্সপিরিয়েন্স, প্রতিটি এক এক্সপিরিয়েন্স আচ্ছা, এবং কোনোটিই কোনোটির থেকে কম না। আজকের আয়োজনে Kidlon presents junior talent award.
দেখি কে পাচ্ছে ভাই, একটু দেখেন, ঘোষণা দেন ভাইয়া। হ্যাঁ, আমরা পরের স্লাইডে যাচ্ছি, দেখি। এই পাল্টাইছো কেন? ভাইয়া Award নিয়ে গেছে মডেল। ওকে, পরের স্লাইডে দেখি কে হচ্ছে। আয়াজ মাহমুদ। না, মডেল হইলে এরকম হইতো, মডেল ক্যাটাগরিতে এই জন্য। হ্যাঁ, ক্রেস্ট গ্রহণ করবেন এমডি আব্দুল।
এই Rudro Roy, দেখি তুমি কি গিফট পাইছো। জুনিয়র ট্যালেন্ট Award থেকে তুমি কি Award পেলা, মানে কি গিফট পেলা দেখি তো তোমার গিফট গুলো। ওয়াও, বের করবো না?
ও হ্যাঁ, বের করতে তো হবে।
আচ্ছা দেখি দেখি।
আচ্ছা, নমিনি যারা হয়েছে তারা একটু একটা একটা সাইডে বসে আমরা মানে গিফট আপনাদের জন্য যে গিফট রয়েছে দিতে সুবিধা হবে, কারণ আমাদের ভলান্টিয়াররা সবাইকে চিনে না, এই জন্য আপনারা নমিনি যারা আছেন আমরা বলবো একটু চেয়ারে একটু
ওয়াও, তোমাকে ডাকছে, তোমাকে ডাকছে আয়াজ। তোমার Award টা দেখি। দারুণ।
আচ্ছা।
একটা ভিডিও নেই তাহলে, ভিডিও নেই এইভাবে শর্ট।
বুঝছি, যে কোনো
ওয়াও, সবার হাতে biscuit chips. Oh my god. দিবি না একটা আমারে? আমার তো ক্ষুধা লেগে গেছে গা।
এরপর গাইস জুনিয়র ট্যালেন্ট Award শেষ, আর এখন চলে আসছে বাসায়। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।